খুন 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 আর খুন। ভাই, পেপার পত্রিকা খুললে, মোবাইলের ওয়ালপেপার অন হইলেই, স্ক্রিন অন হইলেই সাথে সাথে দেখি মানে নোটিফিকেশনে চলে আসছে আরেকটা খুনের সংবাদ। আসলে আজকে দেশে কি হচ্ছে আমার আসলে এটা মাথায় ধরতেছে না ভাই। একটা কোটা আন্দোলন নিয়ে দেশের মধ্যে আসলে খুন খারাপি হয়ে যাচ্ছে। আমার ভাই যারা ছাত্র ভাইয়েরা, তাদেরকে, সাধারণ জনগণকে খুন করা হচ্ছে, এইটা কি মানা যায়? আমি আসলে আজকে আপনাদেরকে এই ব্যাপারেই কিছু কথা বলার জন্য মূলত ক্যামেরার সামনে আসা, আমার মোটো ব্লগিং নিয়ে। তো আমি আসলে একটা জিনিস আগেই বলে নেই ভিডিও শুরু করার আগে, কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। আমি ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দল করি না। আমি কোনো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, আরও কি যত দলই থাকুক না কেন বাংলাদেশে, আমি কোনো রাজনৈতিক দল করি না। এক কথায় আপনারা আশা করি ক্লিয়ার। দ্বিতীয়ত হচ্ছে আমি একজন ছাত্র, এখনও আমি ছাত্র, স্টিল now. আমার আসলে এই ছাত্রদের উদ্দেশ্যে বা ছাত্র ভাইদের উদ্দেশ্যে, আমি ছাত্র যেহেতু, আমাদের ছাত্রদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, বাংলাদেশের উদ্দেশ্যে, দেশের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন বা আপনারা আসলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to another blog, Bholaiya Vlogger থেকে আমি আছি আপনাদের সাথে মিনহাজ। আজকাল আসলে মোবাইলে স্ক্রিন অন করার সাথে সাথেই নোটিফিকেশন চলে আসে, নিউজ চলে আসে, খুনের সংবাদ। আসলে এইটা আমরা বাঙালিরা কিভাবে অ্যাকসেপ্ট করি? একটা সাধারণ কোটা আন্দোলন নিয়ে, এই কোটা আন্দোলন নিয়ে দেশের মধ্যে খুন খারাপি হয়ে যাচ্ছে। এইটা অ্যাজ এ একজন স্টুডেন্ট হিসাবে বা একজন সাধারণ নাগরিক হিসাবে, একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে কি আমাদের উচিত না এটা আপনাদেরকে আসলে বলা বা এটার প্রতিবাদ করা বা কিছু করা? আসলে আমি কোনো দলের না, আপনাদেরকে আগেই বলেছি, বা কোনো দল ব্যক্তিগতভাবে আমি রাজনীতি করিই না। তো আমি আপনাদেরকে বলি, যারা আপনারা রাজনীতি করেন, আপনারা এক একজন ভাবতে পারেন এক এক রকম করে। আমি আসলে বিষয়টা ওইভাবে ভাবি না। আমি আমার ব্যক্তিগণে, আমি ব্যক্তিগতভাবে যেটা ভাবি বা আমার দৃষ্টিকোণে যেটা মনে হচ্ছে সত্যি কথা বা রাইট বাস্তবতা, ওটাই আসলে আপনাদেরকে বলতে আসছি আজকে। সাধারণত আপনারা দেখেন, আজকে বিগত কয়েকদিন ধরেই কিন্তু এই যে কোটা আন্দোলন চালিয়ে যাচ্ছে স্টুডেন্ট ভাইয়েরা। তো প্রথমে এই যে Dhaka ইউনিভার্সিটি, তারপরে সরকারি ইউনিভার্সিটির সাথে সাথে আপনারা দেখেন যে বেসরকারি ইউনিভার্সিটি কিন্তু জড়িত হয়েছে, বেসরকারি প্রতিষ্ঠানগুলোও জড়িত হয়েছে। তো মোটামুটি এখন দিন দিন হচ্ছে এই জিনিসটা বাড়তেছে, মানে সব স্টুডেন্ট আস্তে আস্তে নামতেছে, তারা কোটা আন্দোলন করতেছে। এখন বিষয় হচ্ছে যে বাংলাদেশে কোটার জন্য অনেক ভালো মেধাবী ছাত্ররা চাকরি পায় না, এটা বাস্তবতা, বা চাকরির বাজারে খুবই খারাপ অবস্থা, এটাও আপনারা জানেন। যার কারণেই মূলত হয়তোবা শিক্ষার্থী ভাইয়েরা এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছে বা এই আন্দোলনটা করতেছে।
কারণ হচ্ছে বাংলাদেশের চাকরির বাজারটা খারাপ, আর চাকরি পাওয়া যাচ্ছে না, বিভিন্ন কোটার কারণে হয়তো বা আরও ক্রিটিক্যাল হয়ে গেছে চাকরি পাওয়া, ভালো ভালো স্টুডেন্টদের জন্য চাকরি পাওয়া হয়তো বা ক্রিটিক্যাল হয়ে গেছে, যার কারণে এই আন্দোলনটা আসলে শুরু। বাট কোথা থেকে শুরু, কোথা থেকে কি, আসলে আমি কিছুই জানি না। বাট ইদানিং নিউজে বা মিডিয়াতে যা দেখতেছি, এই দেখে আসলে আমার মনে হইলো যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করা উচিত। আপনারা দেখেন, সাধারণত এই যে আমরা যারা ছাত্র ভাইয়েরা আন্দোলন করতেছে, আমাদের ছাত্র ভাইয়েরা যারা বিভিন্ন ক্যাম্পাসের স্টুডেন্ট রয়েছে, এরা কিন্তু দেখা গেছে যে তরুণ বয়সের, এদের শরীরে রক্ত গরম, দেখা গেছে যে ফোর্সবশত এক একটা ভুল করে ফেলতে পারে, কারণ তারা তো স্টুডেন্ট, তারা তো শিক্ষার্থী, তারা শিখতেছে, তার জন্যই কিন্তু এখনও স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়তেছে। তাদের শিক্ষার এখন অভাব, তারা এখনও ফুল শিক্ষা কমপ্লিট করেনি। কিন্তু যারা চাকরি করে, প্রশাসনে চাকরি করে বলুন বা যেখানে চাকরি করেন, সে তো একটা ন্যূনতম মেধা নিয়ে চাকরির বাজারে আসছে, বা মেধার জন্যই তো সে চাকরিতে আসছে। আচ্ছা আপনারা বলেন, আপনাদের দৃষ্টিকোণ থেকে এইটা কোন ধরনের বিচার? একটা মানুষ আন্দোলন করতেছে, তাকে আসলে গুলি করা করে মারা হচ্ছে, একটা মানুষ আন্দোলন করতেছে, তাকে পিটিয়ে মারা হচ্ছে, এইটা আসলে কোন দেশের কোন রুলসের মধ্যে পড়ে এটা আমার জানা নেই। এটা হইতে পারে আপনি কোটা সরকারের ব্যাপারে, এটা কোটা সরকার দিলে দিবে, না দিলে নাই, সেটা তাদের ব্যাপার। স্টুডেন্ট আন্দোলন করতেছে, আন্দোলন চালায় যাবে, হয়তোবা স্টুডেন্টদের সাথে স্টুডেন্টদের সাথে কারণ সরকার তো আমাদেরই, আমরাই তো ভোট দিয়ে, এই জনগণ ভোট দিয়েই তো সরকারটা বানিয়েছে। আর ইন ফিউচারে তো এই তরুণ প্রজন্ম বা তরুণ যারা আসতেছে তারাই তো নেক্সট জেনারেশন, তারাই তো দেশের ভবিষ্যৎ, তারা না থাকলেও তার দেশ চলবে না, স্টুডেন্ট না থাকলে তার দেশ চলবে না। তো আপনারা এই জিনিসটা দেখেন যে এই যে স্টুডেন্টদেরকে গুলি করে মারা হচ্ছে। আচ্ছা, যেই <coughs> আমি জানি না আসলে এই যে যেই লোকটা গুলি করে মারছে সে তো একজন গভর্নমেন্ট চাকরিজীবী লোক, তো সে এই জিনিসটা কিভাবে করলো? মানে তার বুকটা এতটুকু কাঁপলো না যে সেও তো একটা সময় ছাত্র ছিল, সেও তো ছাত্র থেকে পড়াশোনা করে সে এই জায়গাটায় আসছে, তার কি এতটুকু বিবেকে বাজলো না? আসলে এই জিনিসটাই আমার জানার আপনাদের কাছে বা আপনাদের কাছে কোশ্চেন যে এইটা আসলে কেমন বিচার হইলো। আন্দোলন তো করতেই পারে ভাই, ছাত্ররা ছাত্র আন্দোলন না করলে, ছাত্ররা রাজনীতি না করলে দেশ কিভাবে চলবে? ছাত্রদের দিয়েই তো শুরু শুরু হয়। কারণ প্রতিটা দলই আপনারা দেখেন, প্রতিটা রাজনীতির দলেই কিন্তু ছাত্রদের একটা ইউনিটি আছে বা ছাত্রদের একটা দল আছে, রাজনৈতিক যেই দল প্রতিটা দলই আছে। তো এই যে ছাত্রদের দলটাই কিন্তু মাঠ ধরে রাখে, বা আপনারা যাই বলুন না কেন সবচেয়ে বেশি কিন্তু করেও তারা দলের জন্য, সব সবচেয়ে বেশি মানে অত্যাচারের শিকারও হয় তারা, তারা অনেক বেশি কষ্ট করে দলের জন্য, যে কোনো দলের যায় যেই দলে বলুন না কেন। তো এই জিনিসটা হচ্ছে বিষয় যে আপনারা দেখেন যে ছাত্র থেকেই কিন্তু আপনাদের সবার জীবন শুরু। আপনারা পড়াশোনা করছেন, স্টুডেন্ট লাইফ সবাই পাড়ি দিচ্ছেন, যারা আজকে এত বড় বড় পজিশনে আছেন, জব, কেউ তো পড়ালেখা ছাড়া তো আসলে এইসব জায়গায় আসেন নাই, তাই না? আপনাদের তো একটা মেধা নিয়ে, আপনাদের তো একটা হচ্ছে এটার কি বলে পরিপূর্ণ একটা মেধা নিয়েই তো আপনারা একটা জায়গায় চাকরি নিচ্ছেন বা চাকরি পাইছেন। আপনাদের যোগ্যতায়, মেধা যোগ্যতায় তো আপনারা চাকরি পাইছেন। তাহলে আপনি আপনার মধ্যে এতটুকু ভাই কাজ করলো না যে আমিও তো ছাত্র ছিলাম, অ্যাজ এ রাগবশত ওই ছেলেটা হয়তোবা বলেই ফেলছে যে গুলি করুন গুলি করুন, এটা বলে ফেলছে, রাগবশতই বললো বা রক্ত গরম, সে তো ছাত্র, সে তো এখনো শিখতেছে, সে তো শিক্ষার্থী ভাই, তার তো আপনার থেকে কিছু শিখার ছিল যে হ্যাঁ ঠিক আছে ছাত্র এখন বা ছোট মানুষ একটা ভুল করছে বা ভুল করতেছে, তাকে সংশোধন করার জন্য অন্য ওয়ে দেখি। কিন্তু আপনি ডাইরেক্ট ফায়ার করে দিবেন ভাই মানুষের, মানে আমাদের এখন কি অবস্থা হয়েছে দেখেন, এই যে সকাল সাড়ে ছয়টা বাজে, এখন হচ্ছে আমার অফিস দশটায়, আমি এখন Dhaka আসছিলাম ছুটিতে, আমার অফিস দশটায়, আমি সকাল ছয়টায় যাচ্ছি, ঘুমায়া না ঘুমায়া নামাজ পড়েই তাড়াতাড়ি রওনা দিছি যে যাইতে হবে, আবার কোন সময় অবরোধ শুরু হয়ে যায়, আবার কোন সময় খুন খারাপি শুরু হয়ে যায়, এই ভয়ে না পারতেছি আমরা রাতের বেলা বাইরে হইতে, না পারতেছি আমরা ঠিকমতো দিনের বেলা বের হইতে, মানে কোনো টাইমই আমাদের জন্য সেভ না। মনে হচ্ছে এই বুঝি একটা কিছু হয়ে গেল, এই বুঝি আরেকটা লাশ পড়ে গেল, ওই লাশের মধ্যে আমাদের আমার কোনো আত্মীয় স্বজন বা আমার কোনো প্রিয় মানুষের মানে খুন তো হয়ে যাচ্ছে না, মানে এই ভয়টা, এই বোন, মানে কি বলবো, আমি আসলে আউট অফ কন্ট্রোল হয়ে গেছি, আসলে আমার আবেগটা আমি ধরে রাখতে পারতেছি না। হয়তোবা আমার অনেক বন্ধু বান্ধবও করে, আমার ছোট ভাইরাও এই যে এই আন্দোলনের সাথে জড়িত, অনেকেই জড়িত, বা আমিও তো স্টুডেন্ট, হয়তোবা আমি চাকরির কারণে বা সাংসারিক জীবন শুরু হয়ে গেছে, যার কারণে আমি আসলে এইসব ব্যাপারে নাক গলাই না বা আমি যাই না। বাট এই যে যারা আন্দোলন করছে তারা তো আমাদেরই ভাই ভাই, তাদের লাইফের এখন তো কোনো নিশ্চয়তাই নাই। সাথে সাথে দেশের সাধারণ মানুষের, স্টুডেন্ট তো বাদই দিলাম, এছাড়াও সাধারণ মানুষেরও মনে হয় লাইফের এখন কোনো নিশ্চয়তা নাই। এইখানে ওই খুন হচ্ছে, ওইভাবে খুন হচ্ছে, মাইরা কুপায়া পিটায়া গুলি কইরা যেভাবে ইচ্ছা সেভাবে খালি খুন হচ্ছে। এত খুনের নিউজ শুনতে শুনতে আসলে শরীরের রক্তে কাঁপন দিয়ে উঠছে, আসলে দেশের মধ্যে কি চলতেছে, কেন হবে। আসলে আমার গলা একদম ইয়ে হয়ে গেছে, যাই হোক সরি, ঠান্ডা আসলে গলায় কাশি আসতেছে বারবার। তো যেটা বলতেছিলাম, এই যে খুন খারাপা চলতেছে, এইগুলো আসলে কতদিন? দেখেন কোটার জন্য আন্দোলন করতেছে সরকার বা মন্ত্রী যারা আছেন, যাদের আসলে হাতে আইন বা যারাই সিস্টেম তৈরি করেন, তারা বিষয়টা দেখবে বা তারা আন্দোলন, স্টুডেন্টরা আন্দোলন করতেছে, তাদের বিবেচনায় তারা যা করণীয় করলো, এটা একটা আলাদা বিষয়, বা ডিসিশন জানিয়ে দিল, না হইলে আবার আন্দোলন চললো, আবার ডিসিশন করলো, বা একটা সলিউশনে তো আসবে।
আন্দোলন তো মানুষ করেই, মানুষ এমনও আছে বাংলাদেশে এক সপ্তাহ দুই সপ্তাহ আন্দোলন হইছে, অবরোধ হইছে, হরতাল হইছে, হইছে তো ভাই। ছাত্র ছাত্ররা যেটা করতেছে এটা তো আন্দোলন করতেছে। এই আন্দোলন করে যদি মানে খুন হয়ে যায় একটা স্টুডেন্ট ভাই, একটা মায়ের কোল খালি করে দিতে দিতে তাদের একটু পরিমাণ বুক কাঁপতেছে না ভাই। আমার আসলে কাশি আসতেছে বারবার, বুঝতেছি না। তো আসলে এইটা মানা যায় না, কারণ আপনিও তো ভাই কোনো না কোনো মায়ের সন্তান, কোনো না কোনো মায়ের সন্তান। আপনাদের আপনাদের তো এতটুকু ন্যূনতম কমন সেন্স বা এতটুকু তো কাজ করা উচিত যে একটা ছাত্র ও দেশের ভবিষ্যৎ, ওকে মেরে ফেলতেছি, মানে এটা আসলে ভাই কি বলবো, আমার আসলে কান্না চলে আসতেছে। আমি আসলে গতকাল রাত্রে থেকে এইসব ব্যাপার নিয়ে খুব খারাপ লাগতেছে আসলে, যে আমাদের দেশে এখন আমাদের লাইফেরই কোনো নিশ্চয়তা নাই। আমাদের দেশ, এটা বলতে না নিজের কাছে খুব কষ্ট হচ্ছে যে আমাদের দেশে আসলে আমাদের কোনো লাইফেরই নিশ্চয়তা নাই। এই দেশে আসলে আমরা বসবাস করতেছি, স্টুডেন্টরা আন্দোলন করতেছে, আন্দোলন করে মানে জীবন হারাচ্ছে, মানে যা জীবন দিয়ে আন্দোলন করতেছে, এটা কি আবার একাত্তরের সে যুদ্ধ মানে শুরু হয়ে গেল দেশের মধ্যে, এমন অবস্থা হয়ে যাচ্ছে। ছাত্র থেকে শুরু, সেখান থেকে জনগণ, তারপরে মানে এটা তো বড় একটা মনে হইতেছে যে ইয়ে হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে, এরকম মনে হচ্ছে আমার কাছে। তো আসলে এইসব জিনিসের কারণে আমার আসলে খুব নিজের কাছে ব্যক্তিগতভাবে অনেক খারাপ লাগার কারণেই মূলত আমি আপনাদের সামনে আসছি। আপনাদের কাছে আমার চ্যানেলে অনেকেই আছেন যারা জব করেন, বা অনেকেই আছেন যারা গভর্নমেন্ট অফিসার, অনেকেই আছেন যারা ডিফেন্সে আছেন। তা আপনাদের আপনাদের কাছে, শুধু আপনাদের কাছে যারা ডিফেন্সে আছেন বা গভর্নমেন্ট জব করেন, আপনাদের কাছে ভাই একটা একটাই একটাই কোশ্চেন যে আন্দোলনের বিনিময় কি একটা ছাত্রর প্রাণ, একটা আন্দোলনের বিনিময় কি একটা ছাত্রর প্রাণ? এইটার কোশ্চেনের অ্যান্সারটা প্লিজ দয়া করে আমাকে জানাবেন। এই বিরুলিয়া আশুলিয়ার রাস্তাটা আসলে খুবই খারাপ। যাই হোক, এই কোশ্চেনটা আপনাদের কাছে আবারও করতেছি যে আমাদের লাইফের কি কোনো নিশ্চয়তা নাই? আমাদের দেশে সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ, বিজিবি, আমার মনে হয় কি জানেন যে দেশে এখন যে অবস্থা যা দেখা যাচ্ছে, আসলে পুলিশকে এত ক্ষমতা দেওয়া দেওয়ার কারণেই কিন্তু পুলিশ এই সাহসগুলো করতে পারতেছে। আপনি আমি আসলে পার্সোনালি অনেকে নিতে পারেন বিষয়টা, আমি আপনাদেরকে স্ট্রেট ফরওয়ার্ড বলি যে আমি আসলে কাউকে মেনশন করে বলতে চাই না, বাট আপনি একটা জিনিস দেখেন যে পুলিশটা গুলিটা করছে সে তো একজন ডিফেন্সের লোক, শিক্ষিত লোক, সে শিক্ষা অর্জন করে মেধা উত্তীর্ণ হয়ে মেধা তালিকায় কিন্তু সে পুলিশে যোগদান করছে, হোক সে কনস্টেবল যাই হোক, তার তো ন্যূনতম একটা শিক্ষা আছে। তার শিক্ষা কি এটা যে ছাত্রদেরকে গুলি করা হবে? এটা হইতে পারে? একটা আন্দোলনকারী, সে তো বাংলাদেশের নাগরিক, সে তো বাংলাদেশের নাগরিক, ইভেন একজন স্টুডেন্টের পক্ষ থেকে, তার কি এতটুকু কমন সেন্স ছিল না? সে কি কখনো স্টুডেন্ট ছিল না? আপনারা আজকে একটা জিনিস দেখেন, এই যে দুই একজন পুলিশ কর্মকর্তার জন্য কিন্তু পুরো পুলিশ টিমটার আজকে বদনাম হচ্ছে, পুরো পুলিশের বদনাম হচ্ছে। দেশে কিন্তু পুলিশের বদনাম আজকে থেকে হচ্ছে না, অনেক আগে থেকেই হচ্ছে। কারণ একটাই, পুলিশের একশো জন লোক আছে, এর মধ্যে নিরানব্বই জন ভালো, কিন্তু একজন খারাপ করতেছে, আর তার খারাপটাই সবাই দেখতেছে। এটাই স্বাভাবিক ভাই। আপনি ভালো একশো জনের মধ্যে যদি একজন খারাপ থাকে, সবাই কিন্তু তাকেই মানে সেই ফোকাস হবে, এটাই বাস্তবতা। আর খারাপ জিনিস আমাদের দেশে খুব তাড়াতাড়ি ভাইরাল হয়, এটা আপনারা জানেন। সো আমি আপনাদের ডিফেন্সের লোকেদের কাছে, ভাইদের কাছে, আপনাদের কাছে একটা কোশ্চেন রাখলাম যে আন্দোলনের বিনিময়ে কি স্টুডেন্টদের জীবন, স্টুডেন্টের মৃত্যু, স্টুডেন্টের লাইফ, যাই বলুন না কেন, আপনার আন্দোলনের বিনিময় কি এটা হতে পারে? এটা কি কখনো পসিবল? মানে একটা মানুষ, একটা মানুষকে, স্টুডেন্টকে, একটা ছাত্রকে গুলি করে মেরে ফেলছে, মানে এইটাও আসলে আমাদেরকে আসলে এই দেশে দেখতে হলো। এগুলো আসলে এখন আরো বাড়তেছে, খুন খারাপি। কালকে রাতে থেকেই অনেক ধরনের নিউজ দেখতেছি, বা আসলে এগুলা দেখে মাথা টাথা একদম এলোমেলো হয়ে গেছে। আসলে আমাদের লাইফের মানে কোনো নিশ্চয়তা নাই। এই যে এখন এখান দিয়ে যাচ্ছি, কে গুলি করে মেরে দিল, কে কি করলো, আসলে মানে এটার কোনো নিশ্চয়তা নাই। তাই আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা ডিফেন্সে আছেন ভাইয়েরা, কারণ আপনারা যারা ডিফেন্সে আছেন তারা তো অবশ্যই দেশের দেশের দেখভাল করার মতো মানে দায়িত্ব আপনাদের। আমাদের দেখভাল করা, দেশের দেখভাল করা, দেশের সম্পদের দেখভাল করাই আপনাদের দায়িত্ব। তাই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, একটা অনুরোধ থাকবে, আপনারা সবাই কিন্তু ছাত্র ছিলেন, এই ছাত্র জীবন থেকেই কিন্তু প্রফেশনাল বা প্রফেশনাল লাইফে আসছেন আপনারা। তো একটা জিনিস মনে রাখবেন, একটা স্টুডেন্টের জীবন নেওয়ার আগে, একটা স্টুডেন্টের জীবন নেওয়ার নেওয়ার আগে আপনি একবার হলেও আপনার মায়ের কথা ভাববেন যে আপনি যদি আজকে দুনিয়া থেকে চলে যান তাহলে আপনার মার কি হবে। ওই রকমই ওই স্টুডেন্টরাও যখন আপনি মারতে নিবেন তখন কিন্তু মানে ওই ওই জিনিসটাও ভাববেন, ওর দিকটাও ভাববেন যে আপনি যাকে গুলি করতেছেন তার কিন্তু মা বাবা আছে, তার কিন্তু ফ্যামিলি আছে, সে কিন্তু মানে জাতির ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ। কারণ সেই স্টুডেন্ট, সে পড়ালেখা করে দেশে একটা কিছু করবে, আপনারই মতো হয়তো বা গভর্নমেন্ট জব করতে পারে, ডিফেন্সে জব করতে পারে, এক একজনের এক এক রকমের ড্রিম। তো এটাই আসলে আমার বলার ছিল যে আমি আসলে আবেগ ধরে রাখতে পারতেছি না, যে আসলে প্রতিদিন এইরকম খুন খারাপি হলে তো স্বাভাবিক, মানে আপনার যে কোনো মানুষেরই তো শরীরে কাঁপন দিয়ে উঠবে দেশের মধ্যে এই যে এরকম খুন খারাপি, লাইফের রিস্ক। আপনি জানেন কি না, আপনারা আসলে জানেন না, আমার অফিস দশটায়, আমি এখন যাচ্ছি, হয়তো আমি আগেও বলেছিলাম। আমি কিন্তু চাইলে আমি রিল্যাক্সে রাত্রেবেলা যাইতে পারতাম, মানে গতকাল রাত্রেবেলা আমি আইসা বাসায় রেস্ট টেস্ট নিয়ে ঘুমায় টুমায় দেন হচ্ছে যাইতে পারতাম। তো সারাদিন চলছে এই হয়তোবা ইয়ে অবরোধ, তো রাস্তা Dhaka শহর পুরো জ্যামজট ছিল, গাড়ি টাড়ি ব্লক ছিল। যাক ভালো কথা, আমি কিন্তু রিল্যাক্সে রাত্রেও যেতাম, বাট ভয়েই মানে আমরা বাসা থেকে এখন বাইরে পারতেছি না। এখন লাইফের তো কোনো নিশ্চয়তা নাই, কে কোথা দিয়ে গুলি করে দিল, কি করে দিল, বাইক চালায় যাচ্ছি, হঠাৎ করে সামনে থেকে কেউ আমাকে গুলি করে দিছে, মানে কিছু তো করার নাই ভাই। আমার বাবা মাও আমার মৃত্যুটা দেখতে পারবে না, বা আমি তাদের মৃত্যু না দেখে এই পৃথিবী থেকে আনফর্চুনেটলি চলে যেতে হবে। বাঁচা মরা সবকিছুই আল্লাহর হাতে। বাট আমার রিকোয়েস্ট একটাই ভাই, আপনারা গভর্নমেন্ট অফিসার, ডিফেন্সের লোক, আপনাদের হাতে যেন মানে কোনো স্টুডেন্টের মৃত্যু লেখা না থাকে, আল্লাহ যেন এমন কিছু লেখে না রাখে। আল্লাহর কাছে দোয়া করি। আপনারাও যারা আছেন আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার্স, তারাও অবশ্যই আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন। যেহেতু আমরা সবাই একটা সময় স্টুডেন্ট ছিলাম, ছাত্র ছিলাম, ছাত্র জীবন থেকেই এক একজন প্রফেশনাল লাইফে গেছি। তো আমাদের দেশে আসলে এখন আস্তে আস্তে এই সমস্যাগুলো বাড়তেছে। আসলে সবাইকেই সচেতন হওয়া উচিত। আপনারা অবশ্যই অবশ্যই সচেতন হন, তাহলেই হয়তো বা আপনার সচেতনতার জন্য বেঁচে যেতে পারে আপনার প্রাণ। আপনার ফ্যামিলিকে সচেতন করুন, সবাইকে সচেতনভাবে রাখুন। প্রতিটা ফ্যামিলি সচেতন হয়ে যাওয়া উচিত এখন, কারণ আমাদের সাধারণ জনগণের লাইফের এখন আর মানে গ্যারান্টি নাই, কখন যে কোথা থেকে মরে যায় কি হবে এটা বলা মুশকিল। তো ডিফেন্সের ভাইদের কাছে আরেকবার আরেকবার রিকোয়েস্ট ভাই, আপনারা অবশ্যই অবশ্যই প্লিজ আপনারা এই কাজটা করেন না যে আপনাদের হাতে যেন কোনো ছাত্রর মৃত্যু লেখা না থাকে। প্লিজ ভাই, যত অপরাধ করুক না কেন ভাই, দেশে তো আপনাদের আইন আছে, আইন তো এইটা না যে মানে গুলি করে মাইরা ফেলা, এইটা তো আইন না ভাই, এটা তো আইনের বিরুদ্ধে, তাই না? এমন তো আইন নাই দেশে যে আন্দোলন করছে ছাত্ররা, হ্যাঁ ছাত্রদের কি গুলি করে মাইরা ফেলাইতে হবে, এমন তো আইন নাই, লেখা নাই কোথাও আমার জানা মতে। দেশে তো এমন কোনো আইন নাই যে আন্দোলন করলে গুলি করতে হবে, গুলি করে আন্দোলনকারী স্টুডেন্ট, ছাত্রদের আন্দোলন, রাজনীতির হিসাব আলাদা, সেগুলো আমরা যেতে চাই না, ওইটা আমাদের টপিক্স না। মানে ছাত্রদের বিশেষ করে যে বিষয়টা, যে আন্দোলন করতেছে, আন্দোলনের মানে এই না যে ভাই মৃত্যু, তাই না? ওই ছেলেটা এমনও না বোমাবাজি করছে বা কোনো অস্ত্র ছিল, এমন কিছু আমি দেখি নাই ভিডিওতে যে আপনি নিজের আত্মরক্ষার্থে আপনি গুলি করে দিছেন, ও গুলি করবে আপনিও গুলি করে দিছেন, এমন তো হয় নাই। এটা একদম মানে আপনি ইচ্ছাকৃতভাবে করছেন। এই জিনিসটাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, ওনার মতো প্লিজ আর দশটা ডিফেন্সের লোক হয়েন না। এখনো প্লিজ আপনারা একটু মানব মানবিকতার দিক থেকে আপনারা একটু চিন্তা করেন আপনাদের দিক থেকে, যে কি হবে যদি আজকে আপনি আপনার পরিবার থেকে বা আপনার পরিবারের ছোট একটা ছাত্র, আপনাদের যারা ডিফেন্স আছেন তাদেরও তো পরিবার আছে, পরিবারের সন্তান আছে, ছেলে মেয়ে আছে, যারা ছাত্র। আপনারাই ভাবুন না যে আপনার ছেলেকেই আপনি গুলি করে দিচ্ছেন। ভাই প্লিজ দয়া করে আন্দোলন করে লাঠি লাঠি চার্জ করুন, যাই করুন, আন্দোলন করার তো মানে রুখে যদি দাঁড়াইতে বলে বা উপর থেকে আপনাদের নির্দেশ আসে, আপনারা এগুলো করুন, লাঠি চার্জ করুন বা ইয়ে করুন, যে সরায় দেওয়ার চেষ্টা করুন, এই তো। কিন্তু প্লিজ আমি আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করতেছি, প্লিজ আপনাদের ডিফেন্সের হাতে যেন আর কোনো মানুষের মানে কোনো স্টুডেন্টের যাতে আল্লাহ লেখা না রাখে এমন যে মরতে হবে আপনাদের গুলিতে। তো আসলে আমি খুবই যাই বলছি না কেন, আপনারা অবশ্যই পার্সোনালি জিনিসগুলো নিয়েন না, আপনারা জিনিসগুলো বিবেচনা কইরাই দেখেন আসলে আমি কথাগুলো কতটুকু ঠিক বলছি আর কতটুকু ভুল বলছি ভুল বলছি। এটাই আসলে আমার কথার টপিকস ছিল আজকে। আসলে আমি আর পারতেছিলাম না, সকালবেলা কালকে রাতের থেকেই আমি খুব ডিপ্রেশনে আছি এই বিষয়গুলো নিয়ে, যে আমি যে রাতের বেলা যাব, আমি আর আমার ওয়াইফ যাব, আমাদের লাইফের কোনো মানে মানে এমন একটা জায়গা দিয়ে যাচ্ছি, নির্ঝুম, কোনো সিস্টেম নাই, মানে কোনো কিছু নাই, এবং আইন শৃঙ্খলা বাহিনীও নাই, বা এখানে এই রোডটা দিয়ে কোনো ক্যাম্পাসও নাই, মানে তারপরও যদি আনফর্চুনেটলি কিছু হয়ে যায় এই রাত্রেবেলা রিস্ক নিয়ে যাব, এই যে এই ভয়টা কিন্তু এখন কাজ করতেছে। আমি কিন্তু আগেও এইখানে এই যে দীর্ঘ অনেক মাস হয়েছে, ছয় সাত মাস আট মাস এই যে সাভার থাকি, আমার কিন্তু কখনোই রাত আমি দুইটা তিনটার দিকেও গেছি, এমনও হয়েছে যে আমার শ্বশুর বাড়ি থেকে আমি রওনা দিয়ে আমি রাতে দুইটা তিনটার দিকেও আসছি, ডিনার টিনার করতে সবার সাথে দেরি হয়ে গেছে, ভাবলাম রাতে এসে বাসায় ঘুমাবো, সকালবেলা অফিস যাব। এই যে এখন আমার দেখেন এই যে সাতটার সময় আমি এখন যাব বাসায়, যায় আবার ফ্রেশ ট্রেশ হও, ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে দেন হচ্ছে আবার সাড়ে নটার দিকে অফিসের জন্য বের হও। মানে এই যে জিনিসটা দেখুন, শুধুমাত্র এই যে দেশের এই ঝামেলার কারণে। তো দিন শেষে লাস্ট বারের মতো আপনাদের কাছে আবার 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 একটা রিকোয়েস্ট, যে আপনারা যারা ডিফেন্সের ভাইয়েরা আছেন, প্লিজ ভাই হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করতেছি যে আপনাদের গুলিতে যেন একটা ছাত্রর মৃত্যু লেখা না থাকে, দয়া করুন প্লিজ, এতটুকুই আমার বলার থাকবে। আর আপনারা যারা ছাত্র ভাইয়েরা আছেন, আন্দোলন করতেছেন, আমার ভাইয়েরা বন্ধুরা যারাই আছেন না কেন, আন্দোলন যারাই করুন না কেন, হয়তোবা আমিও একজন ছাত্র, হয়তোবা এইসব ব্যাপারে, এই কোটার ব্যাপারে আমি আসলে কোটা দিয়ে কোনো চাকরি নেই নেই, আর আমি কোনো গভর্নমেন্ট জবও করি না, প্রাইভেট জব করি। সো এই ব্যাপারেই একটা কথা বলবো যে আসলে কোটার বিরুদ্ধে বা আন্দোলন করতেছেন, এইটা আপনাদের যাদের মনে হয়েছে ঠিক, আমিও আপনাদের সাথে একমত। হ্যাঁ, বাংলাদেশে হয়তোবা এই ফিফটি পার্সেন্ট না কত পার্সেন্ট, যাই হোক আমার এত কিছু বলার দরকার নেই কোটা। তো আপনারা আন্দোলন করতেছেন, সুষ্ঠুভাবে আন্দোলন করুন, চালায়া যান, কোনো অসৎ পথে পাড়া দিয়েন না আন্দোলনের উদ্দেশ্যে। এতটুকু রিকোয়েস্ট থাকবে ছাত্র ভাইদের উপলক্ষে, বন্ধু ভাই যারা আছেন তাদের কাছে জোরদার রিকোয়েস্ট থাকবে, আপনারা যাই করুন না কেন অপরাধের সাথে জড়িত হয়েন না দয়া করে। আর ডিফেন্স ডিফেন্সের ভাইদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনাদের হাতে যেন আর কোনো ছাত্রর মৃত্যু লেখা না থাকে।
আহ এই জায়গাটার অবস্থা দেখতেই পাচ্তেছেন, পাহা উঁচা করে দেন যাইতে হবে। বিপদ আর বিপদ, মানে বিপদ যখন সামনে আসে তখন একটার পর একটা আসে, মানে থামাথামি সিস্টেম নেই। এই জায়গাটায় পানি, মানে পুরা রাস্তা শুকনা, এই জায়গায় কেন এত পানি, কারণটা কি বুঝতেছি না। যাই হোক, এখানে হয়তো বা কোনো ঝামেলা টামেলা আছে পানির, বা হয়তো বা রাস্তা নিচা, এই জন্য। তো এই ছিল আসলে আমার কাছে বলার বা আমার বলার ব্যক্তিগতভাবে। আপনাদের কাছে যদি কোনো মনে হয় ভুল ত্রুটি হয় আমার কথাবার্তায়, তাহলে অবশ্যই পার্সোনালি নেবেন না কেউ, দয়া করে আমাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। কারণ এই দুনিয়াতে আমরা চিরস্থায়ী না, এই জিনিসটাই সবাই মাথায় রাখবেন। উপরে আল্লাহর কাছে যে মুসলমান সবাই, যত মানুষ আছে এই পৃথিবীতে, যত প্রাণী আছে, সবারই কিন্তু আল্লাহর কাছে যে হিসাব দিতে হবে। তো কারণ আমি যদি আপনাদের এই ছোটোখাটো একটা কন্টেন্টের মাধ্যমে আপনাদেরকে যদি বিন্দু পরিমাণ কষ্ট দিয়ে থাকি, তাহলে আমাকে মাফ করে দিবেন। কারণ আমার যদি আপনারা রাগ থাকেন তাহলে হয়তোবা এটা আমার জন্য পরকালে খুব বড় একটা শাস্তি হয়ে দাঁড়াবে। তো আমি চাই না আসলে এই দুই দিনের দুনিয়ায় আসলে কারো কাছে খারাপ হইতে বা খারাপ কিছু করতে, করে উপরে যা হিসাব দিতে। তো এই জন্য আমি আবারও বলতেছি, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আমি এখন চলে আসছি এই যে সাভার আর্মি ক্যাম্পের এলাকার এইখানে। তো আমি এখান দিয়ে প্রায়ই যাই। তো এই ছিল আজকের ভিডিও। বলতে বলতে আমরা প্রায় বিশ মাইলের মাথায় চলে আসছি। এইখানে কিন্তু আমাদের সাভারের যে আর্মি ক্যাম্প, এই আর্মি ক্যাম্প অবস্থিত। তো আমি আজকের ভিডিওটি আর বড় করব না। আর অবশ্যই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। সাপোর্ট করার জন্য অবশ্যই যারা নতুন ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।